স্পোর্টস সাধারণত ফিট প্লেয়ারদের জন্য, তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়। মোটা এবং ভারী শরীরের অধিকারী কিছু কিছু খেলোয়াড় মাঠ কাঁপিয়ে বেড়ান। আসুন আজকের এপিসোডে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে মোটা এবং ভারী শরীরের অধিকারী পাঁচজন ক্রিকেটার সম্পর্কে আলোচনা করি। নিঃসন্দেহে ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে ভারী ক্রিকেটার হলেন ওয়েস্ট ইন্ডিজের রাকিম কর্নওয়াল। দৈত্যকার চেহারার কর্নওয়ালের ওজন প্রায় 140 কেজি। রাকিম কর্নওয়াল ওয়েস্ট ইন্ডিজের হয়ে 13টি টেস্ট খেলেছেন এবং ব্যাটে বলে ভালো পারফরমেন্স করে দেখিয়েছেন। এত ভারী শরীরের অধিকারী হয়েও কিভাবে ক্রিকেটে কেরামতি দেখান তা সত্যি আমাদেরকে অবাক করে। 2007 সালের ওয়ার্ল্ড কাপ ক্রিকেট যারা দেখেছেন তারা ডোয়েন লেভারককে অবশ্যই চিনে থাকবেন। বারমুডার এই দৈত্যকার ক্রিকেটারের ওজন 127 কেজি। 2007-এর ওয়ার্ল্ড কাপে স্লিপে রবিন উথাপ্পার ক্যাচ লুফে তিনি রীতিমতো সাড়া জাগিয়ে দেন। লেভারক বারমুডার হয়ে 32টি ওডিআই ম্যাচে প্রতিনিধিত্ব করেছেন। ইনজামামুল হককে চেনেন না এমন খুব কম ক্রিকেট ভক্তই আছেন। পাকিস্তানি এই লেজেন্ডারি ক্রিকেটারের ওজন ছিল প্রায় 100 কেজির ওপরে। ভারী শরীর নিয়েও ইনজামামুল হক কৃতিত্বের সঙ্গে বোলারদের শাসন করেছেন। তিনি খাবারের সঙ্গে সঙ্গে রানের প্রতিও সমান ক্ষুধার্ত ছিলেন। আফগান এই উইকেট কিপার ব্যাটসম্যানের একজন ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার ছিলেন। তার ভারী শরীর তার পারফরমেন্সে কখনোই ব্যাঘাত ঘটাতে পারেনি। মোহাম্মদ শাহজাদের ওজন ছিল প্রায় 90 থেকে 100 কেজির মধ্যে। শ্রীলঙ্কার 1996 সালের ওয়ার্ল্ড কাপ জয়ী ক্যাপ্টেন অর্জুনা ranatunga ভারী শরীরের অধিকারী ছিলেন। শ্রীলঙ্কার ফাইনেস্ট, তার সঙ্গে সঙ্গে আনফিট প্লেয়ার ছিলেন তিনি। শ্রীলঙ্কান এই ফর্মার ক্রিকেটারের ওজন সন্দেহাতীতভাবে 100 কেজির ওপরে ছিল, তবে এটা তার পারফরমেন্সে সেরকমভাবে বাধা হয়ে দাঁড়ায়নি।